দিয়েছি, এই বিজয় আমাদের বিজয় নয়, এই বিজয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর বিজয়। এই চাকসু নির্বাচন আমাদের আমার নিজের ডিপার্টমেন্ট ইতিহাস বিভাগের দুজন শহীদ, শহীদ তরু এবং শহীদ ফরহাদ, আমি গভীরভাবে স্মরণ করছি, আমার বারবার মনে পড়ে জুলাই গণ অভ্যুত্থানের সময় সেদিন সম্ভবত নতুন ব্রিজে যে মেসেজটি দিতে হয়েছিল সেই মেসেজটা আমি দিয়েছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতে গভীরভাবে স্মরণ করছি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক আন্দোলন মুক্তিযুদ্ধে আমাদের যে সকল মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছিলেন, আজকে যাদের রক্তের উপর এই চাকসু নির্বাচন, আমাদের আমার নিজের ডিপার্টমেন্ট ইতিহাস বিভাগের দুজন শহীদ, শহীদ তরু এবং শহীদ ফরহাদ, আমি গভীরভাবে স্মরণ করছি, আমার বারবার মনে পড়ে জুলাই গণ অভ্যুত্থানের সময় সেদিন সম্ভবত নতুন ব্রিজে যে মেসেজটি দিতে হয়েছিল সেই মেসেজটা আমি দিয়েছিলাম। সেই মেসেজের হয়তো ওয়াদা পালন করতে যেয়ে সেদিন তরুয়া শহীদ হয়েছিল। আমরা চেষ্টা করেছি আমাদের সবটুকু দিয়ে এই নির্বাচনকে যেন সুন্দরভাবে বাস্তবায়ন হয়। আমরা যে কমিটমেন্ট দিয়েছি, এই বিজয় আমাদের বিজয় নয়, এই বিজয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা আমাদের এই বিশ্ববিদ্যালয়কে সবাইকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা বলতে চাই, আমরা যদি কখনো ভুল পথে যাই, যদি মনে হয় সমালোচনা করা প্রয়োজন, আপনার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই সমালোচনা করবেন এবং এই সমালোচনায় যেন আমাদেরকে পথ দেখায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে নতুন দায়িত্ব পেয়েছি, এতে করে আমরা মনে করছি এই বিজয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাইশ হাজার শিক্ষার্থীর বিজয়। এই বিজয় কখনোই আমাদের একার নয়। শিক্ষার্থীরা আমাদেরকে যে আমানত তারা রেখেছেন, আমরা যেন এর পরিপূর্ণ বাস্তবায়ন করি, এই জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আমরা তখনই পরিপূর্ণ বিজয় অর্জন করতে পারব যেদিন আমরা আমাদের যে প্রতিশ্রুতি আপনাদের সামনে রেখেছিলাম, যে প্রতিশ্রুতি আপনাদের সামনে নিয়ে গিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করতে পারব। এবং এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একটি গোটা বিশ্বের বুকে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় এবং উন্নত বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে আপনাদের সবার সহযোগিতা এবং পরামর্শ আমরা কামনা করে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।